হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার একটি ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। ফলাহারিণী অমাবস্যার উপোস করেছিলাম, তাই সকালবেলা ভোর 5টা নাগাদ, সকাল নয় ভোর বলতে হয়, কারণ 5টার সময় বেরিয়েছিলাম আর নবদ্বীপে গঙ্গা স্নান করতে। বাড়িতে যেহেতু ছোট বাচ্চা আছে, সব কিছুই মেনটেন করেই চলতে হয়। আর যারা নতুন মা তারা তো ভালো মতোই বুঝতে পারবে যে কীভাবে মানুষ মাকে চলতে হয়। তো তারপর আমরা চলে গেছিলাম নবদ্বীপে গঙ্গার ঘাটে। এখানে যেতে গিয়ে না জল মন্দিরটা পড়ে, আর জল মন্দিরটা কিন্তু খুব সুন্দর। তারপরে দেখুন আমরা গেছি গঙ্গার ঘাটে। আর যেহেতু ভোরবেলা ছিল আর সেদিনকে মেঘলা ওয়েদার ছিল, আর ঘাটে সেরকম কেউ ছিল না, খুব কম মানুষই এখানে স্নান করছিল। তারপর আমিও স্নান করে নিলাম। আমি কিন্তু গঙ্গা স্নান করতে প্রচণ্ড ভয় পাই, কিন্তু তাও গেছিলাম। আর এদিকে জলের বোতল নিয়ে গেছিলাম গঙ্গা জল ভরার জন্য। আর গঙ্গা স্নান করতে যাব, গঙ্গার জল নিয়ে আসবো না তা তো হয় না। তো যাই হোক, তারপরে স্নান টান করে রেডি হয়ে বাড়ির দিকে চলে আসলাম। আর এখানে একটা জিনিস দেখুন, যে ঠাকুরগুলো মানে জলে দেওয়া যায় না, এরকম ব্যাপার আছে, জানি না, অনেকেই অনেক কিছু মানে আবার মানে না। তো যাই হোক, ঠাকুরগুলো ওখানেই ছিল আর সব মানে একটু একটু বৃষ্টির জলে ধুয়ে গেছে মাটিগুলো। আর এখানে গঙ্গার পাড়ে ঢুকতেই এখানে একটা নতুন শিব ঠাকুরের মন্দির হয়েছে। আর মন্দিরটা যে এত সুন্দর, এটা আগে ছিল না, নতুন হয়েছে। এত ভালো লাগছে কি বলবো। সকালবেলায় মানে মন্দির দর্শন, মহাদেবের দর্শন সত্যি। তো তারপর আমরা চলে এলাম বাড়ির দিকে। আর বাড়িতে এসে তো অনেক কাজই করতে হয়, যেহেতু সকালবেলা গেছি, তারপরে ছেলেকে খাওয়ানো, স্নান করানো, বাড়ির রান্না বান্না করা, সব কিছুই আমিই করি। শাশুড়ি মা একটু অসুস্থ, তাই আমাকে এখন সব কিছু করতে হয়। তো যাই হোক, বাড়ি এসে কাজ, তারপরে আজকে দাদা বৌদি আসার কথা আছে, তো তাদের জন্য আয়োজন করতে হবে। তো তারপরে চলে দিনটা ছিল প্রচণ্ড ব্যস্ততাময়, কারণ বাড়িতে লোক আসলে স্বাভাবিক একটু আয়োজন করতে হয়। তারপর সমস্ত কাজকর্ম সেরে ছেলেকে খাইয়ে ঘুম পাড়িয়ে আমি রেডি হয়ে গেছিলাম মাকে পুজো দিতে। আর ওখানে গিয়ে দেখি এত মানুষের ভিড়, স্বাভাবিক ফলাহারিণী অমাবস্যা আর বিশেষ বিশেষ দিনগুলোতে তো ভিড় হবেই। তো তারপরে আমিও লাইনে দাঁড়িয়ে পড়লাম। তার আগে মহাদেবের মাথায় জল ঢেলে তারপর লাইনে দাঁড়ালাম। তো লাইনে দাঁড়িয়ে থাকি, কিন্তু তারপরে দেখুন এখানে একটা ছোট্ট বাচ্চা মেয়ে শাড়ি পরে এসেছে পুজো দেবে বলে, সেও কিন্তু উপোস করেছে। মানে কি সুন্দর ব্যাপারটা, তাই না? তো আর এইদিকে দেখুন মা এত সুন্দর সাজে সেজে উঠেছে, মানে মায়ের থেকে চোখ ফেরানো যাচ্ছে না। তবে মা যেন সবাইকে ভালো রাখে আর সবার মনস্কামনা যেন পূর্ণ করে।
এটাই বলি। আর সিদ্ধেশ্বরী মায়ের কাছে আমি প্রায়ই যাই, আমার খুব ভালো লাগে। তারপর পুজো দেওয়া হয়ে গেল। পুজো দেওয়ার শেষে বাড়ির দিকে আসলাম, কিন্তু আসার পথে না একটাও টোটো পাইনি। আর মেঘলা ওয়েদার ছিল, থেকে থেকে বৃষ্টি পড়ছিল। তো যাই হোক, কিছুটা হেঁটে আবার টোটো পেলাম, তারপর চলে এলাম বাড়ি। তো আজকের দিনটা এইভাবেই কাটলো। আর তোমরা কে কে ফলাহারী অমাবস্যা করেছিলো সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। আর যদি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার আসবো অন্য কোনো এক ভিডিও নিয়ে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।